জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। একবার যমরাজ একটি কুকুরের কৃতকর্মের বিচার করে দেখলেন যে সেই কুকুরটি পৃথিবীতে থাকাকালীন সব ভালো কর্মই করেছে। তাই তিনি কুকুরটিকে বললেন, তুমি কিসের জন্ম নিতে চাও? তুমি যেই জন্মই চাইবে সেই জন্মেই তোমাকে পৃথিবীতে পাঠানো হবে। এই কথা শুনে কুকুরটি বলল, হে ধর্মরাজ, আপনি আমাকে যে জন্মই দিন আমার তাতে কোনো আপত্তি নেই, শুধু মানুষ জন্ম ছাড়া। যমরাজ একটু অবাক হয়েই বললেন, কেন মানব জন্ম তুমি নিতে চাইছো না কেন? মানব জন্ম তো দুর্লভ জন্ম, এই জন্ম পাওয়ার অপেক্ষা দেবতারাও করে থাকে, আর তুমি বলছো সেই জন্ম তুমি চাও না। কুকুরটি বলল, আপনি জানেন না এই কলির মানুষের কত অবগুণ আছে, সেই অবগুণের কথা। তারা চাইলে আপনার মতো যমকেও হার মানাতে পারে। যমরাজ একটু রেগে যান আর বলেন, যত বড় মুখ নয় তত বড় কথা। কুকুরটি তখন যমরাজকে বলল, হে ধর্মরাজ, আপনি উত্তেজিত হবেন না। আপনি যদি আমার কথায় বিশ্বাস না করেন তবে আপনি কোনো একজন জীবিত মানুষকে যমালয়ে নিয়ে আসুন, আর সে যদি আপনাকে হারাতে না পারে তাহলে আপনি আমাকে যেই শাস্তি দেবেন আমি সেই শাস্তি মেনে নেব। এই কথা শুনে যমরাজ আরও রেগে যান। আর তারপর তারপর কি হলো? কেন হলো যমরাজের সঙ্গে কুকুরের এরকম কথা? কে এই কুকুর আর শেষে কে হারলো? কলির মানুষ, কুকুর নাকি যমরাজ? সবটাই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন সম্পূর্ণ ঘটনাটা কি তা জানা যাক। তার আগে সবাই ভক্তি ভরে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। মধ্যযুগের ঘটনা এটা। সেই যুগে এক রাজ্যে এক চতুর ধনী ব্যবসায়ী ছিল। সে এমন চতুর ছিল যে তার সঙ্গে চতুরতায় কেউ কোনোদিন জিততে পারেনি। শুধু যে চতুর ছিল তা নয়, সে ছিল ভগবান বিষ্ণুর একজন উপাসক, একজন অনেক বড় ভক্ত। ভগবান বিষ্ণুকে সে অনেক ভক্তি করত, শ্রদ্ধা করত, প্রতিদিন পূজাপাঠ করেই তবেই সে ব্যবসায় যেত। একদিন তার ভক্তিতে প্রসন্ন হয়ে ভগবান বিষ্ণু তাকে দেখা দেন আর বলেন, হে ভক্ত, আমি তোমার ভক্তিতে, তোমার পুজোতে সন্তুষ্ট হয়েছি, বলো তুমি কি বর চাও? সেই ব্যবসায়ী বলল, হে প্রভু, প্রথমত আপনার দর্শন পেয়ে আমার এই মানব জন্ম ধন্য হয়ে গেছে, আর দ্বিতীয়ত আপনি আমাকে কৃপা করে আমার যা যা প্রয়োজন সবই আপনি আমাকে দিয়েছেন, তাই আমার কিছুই চাই না প্রভু। ভগবান বললেন, না, তা হয় না। যেহেতু আমি তোমাকে দর্শন দিয়েছি, সেই দর্শন স্বরূপ তোমার একটি পুণ্য লাভ হয়েছে এবং তার জন্যই আমি তোমাকে কিছু দিতে চাই, বলো তুমি কি চাও? তখন ওই চতুর ব্যবসায়ী বলল, হে প্রভু, আপনি যদি কিছু দিতেই চান তবে আপনি আমায় একটি আপনার স্বাক্ষর দিয়ে যান, যাতে করে আমি সবাইকে বলতে পারি যে ভগবান বিষ্ণুর আমি দেখা পেয়েছি। কারণ এই কলিযুগে কেউ বিশ্বাসই করতে চায় না যে ভগবান আছেন এবং তিনি দেখা দেন, সবাই প্রমাণে বিশ্বাস করে। এই বলে সেই ব্যবসায়ী একটি সাদা কাগজ ও কলম বার করে দিল ভগবান বিষ্ণুর সামনে। ভগবান বললেন, বেশ তাই হোক। এই বলে ভগবান বিষ্ণু সেই সাদা কাগজে নিজে স্বাক্ষর করে অন্তর্ধান করলেন। ব্যবসায়ী সেই কাগজটিকে সবসময় যত্ন করে নিজের কাছে রাখত। সে নিজের কাজ ছাড়া কখনোই করতো না। এই ব্যবসায়ীর কাছে থাকতো একটি কুকুর। সে ছিল তার মনিবের অতি প্রিয়। তার প্রভুভক্তির জন্য সেই ব্যবসায়ী তাকে খুব ভালোবাসত। কুকুরটিও কোনোদিন কোনো প্রাণীকে কখনো আঘাত করেনি, নিজের কাজ নিষ্ঠার সঙ্গে করেছে। একদিন এই কুকুরটি মারা যায়। মারা গেলেই যমদূতেরা তাকে নিয়ে চলে যায় যমালয়ে। সেখানে তার বিচার করতে বসেন যমরাজ। যমরাজ কুকুরের কৃতকর্মের বিচার করে দেখলেন যে সেই কুকুরটি পৃথিবীতে থাকাকালীন সব ভালো কর্ম করেছে, কোনো খারাপ কাজ সে কখনোই করেনি। তার প্রভুর প্রতি তার ছিল অগাধ নিষ্ঠা। সে কোনোদিন কারোর অনিষ্ট করেনি, কোনো প্রাণীকে সে আঘাত করেনি। তাই তিনি কুকুরটিকে বললেন, হে কুকুর, তুমি কিসের জন্ম নিতে চাও? তুমি যা চাইবে সেই জন্মেই তোমাকে পাঠানো হবে পৃথিবীতে। এই কথা শুনে কুকুরটি বলল, হে ধর্মরাজ, আপনি আমাকে যে জন্মই দিন আমার তাতে কোনো আপত্তি নেই, তবে শুধু মানুষ জন্ম ছাড়া। যমরাজ এবার একটু অবাক হয়ে বললেন, কেন মানুষ জন্ম তুমি কেন চাইছো না? মানুষ জন্ম তো দুর্লভ জন্ম, এই জন্ম পাওয়ার জন্য দেবতারাও অপেক্ষা করে থাকে, আর তুমি বলছো সেই জন্ম তুমি চাও না। কুকুরটি বলল, আপনি জানেন না ধর্মরাজ যে কলির মানুষের কত বদগুণ আছে তার কথা। মানুষ এত চতুর, এত চালাক যে ভগবানকেও ধোকা দিতে একবারও ভাবে না। এই মানুষ যখন বিপদে পড়ে তখন ভগবানকে ডাকে, ঈশ্বরকে ডাকে, তার কাছে প্রার্থনা করে আর বলে, হে ঠাকুর, তুমি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করে দাও বা রক্ষা করো, আমি তোমার অনেক ঘটা করে পূজা দেব, নরনারায়ণ সেবা দেব, ভান্ডারা করাবো, আরও কত কি। আর যখন ভগবানের কৃপায় সেই বিপদ থেকে রক্ষা পেয়ে যায় তখন আর ভগবানের কথা মনেই থাকে না। অহংকারে আনন্দে আত্মহারা হয়ে সব ভুলে যায়। যদিও বা মনে পড়ে বা কেউ মনে করিয়ে দেয়, তবে যখন চালাকি করে বলে আমি আর ভগবানকে কি দিতে পারি, এই সবই তো তার। মানুষ তার বদ গুণের জন্য আমাদের মতো অনেক প্রাণী আছে যাদেরকে আটকে রেখে তাদের ব্যবহার করে নেয় নিজেদের স্বার্থে। তাদের মাথায় এত বদ চিন্তা, এত বদ বুদ্ধি যে তারা চাইলে আপনার মতো যমকেও হার মানাতে পারে। এই কথা শুনে যমরাজ খুব রেগে যান আর বলেন, যত বড় মুখ নয় তত বড় কথা, আমি হলাম সবার যম, আর তুই আমায় পৃথিবীর মানবের ভয় দেখাস।
আমি সেই যম যে মানুষের মৃত্যুর পর বিচার করে সিদ্ধান্ত দিই যে সে স্বর্গে যাবে না নরকে, আর সেই আমাকে তুই সাধারণ মানুষের ভয় দেখাস। কুকুরটি তখন যমরাজকে বলল, হে ধর্মরাজ, আপনি উত্তেজিত হবেন না, রেগে যাবেন না। আপনি তো এখানে সব মৃত মানুষদের আত্মাদের নিয়ে এসে বিচার করেন, আপনি তো কোনোদিন জীবন্ত মানুষের পাল্লায় পড়েননি, তাহলে বুঝতেন সেই মানুষ কেমন। আচ্ছা, আপনি যদি আমার কথায় বিশ্বাস না করেন তাহলে একজন জীবিত মানুষকে যমালয়ে নিয়ে আসুন। সে যদি আপনাকে হারাতে না পারে তবে আমি কথা দিচ্ছি, আপনি আমাকে যে শাস্তি দেবেন আমি সেই শাস্তি মেনে নেব। এই কথা শুনে যমরাজ আরও রেগে যান আর বলেন, এত বড় কথা, ঠিক আছে, তুই বল কাকে যমালয়ে জীবন্ত অবস্থায় নিয়ে আসলে তুই খুশি হবি, আমি তাকেই এই যমালয়ে জীবন্ত নিয়ে আসব। তারপর দেখি সেই জীবন্ত মানুষ আমার কি করে। কুকুরটি বলে, যমরাজ ভেবে বলছেন তো? যমরাজ বলেন, হ্যাঁ হ্যাঁ ভেবেই বলছি। এবার কুকুরটি বলল, তবে যমরাজ, আমি পৃথিবীতে যেই ব্যবসায়ীর কাছে ছিলাম আপনি তাকেই নিয়ে আসুন যমালয়ে জীবন্ত অবস্থায়। এটা বলার কারণ হলো, কুকুর তো জানে যে তার মনিব কি প্রকৃতির মানুষ। কুকুরের কথা মতো তাই যমরাজ যমদূতকে পাঠালেন পৃথিবী থেকে ওই ব্যবসায়ীকে জীবন্ত অবস্থায় যমালয়ে আনার জন্য। যমরাজের কথা মতো দূতেরা যেতে লাগলো পৃথিবীতে ওই ব্যবসায়ীকে তুলে আনতে জীবন্ত অবস্থায়। এইদিকে ওই সময় ওই ব্যাপারী ব্যবসার কিছু একটা হিসাব করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছেন তিনি জানেনই না। আর ঘুমানোর সময় হিসাবের কলমটা তার হাতেই থেকে গিয়েছিল। ওই ঘুমন্ত অবস্থায় যমদূতেরা তাকে ওই বিছানা সমেত তুলে নিয়ে যাচ্ছিল যমালয়ে। পথে ওই ব্যবসায়ীর ঘুম ভেঙে যায় আর সে দেখতে পায় তাকে দুজন সন্ডা মার্কাকেও তুলে নিয়ে যাচ্ছে। সে জিজ্ঞাসা করলো, তোমরা কারা আর আমায় কোথায় নিয়ে যাচ্ছ? তখন তারা বলল, আমরা যমদূত, তোমাকে যমালয়ে নিয়ে যাচ্ছি। এই কথা শুনে ব্যবসায়ী বলল, সে কি, জীবন্ত অবস্থায় কাউকে যমালয়ে নিয়ে যায় নাকি? মানুষ তো মারা গেলে তাকে নিয়ে যায়। যমদূতেরা বলল, হ্যাঁ তাই করা হয়, কিন্তু তোমাকে যমরাজ নিয়ে যেতে বলেছে তোমার কুকুরের কথায়, জীবন্ত অবস্থায়। এরপর যমদূতেরা সবটা খুলে বললেন ওই ব্যবসায়ীকে। ব্যবসায়ী সব কথা শুনে বুঝে গেল যে কি হতে চলেছে তার সঙ্গে। তাই সে কিছু না বলে তার নিজের কাছে থাকা ভগবান বিষ্ণু স্বাক্ষর করা কাগজটায় কিছু একটা লিখে রেখে দিল তার কাছে। এরপর সময় মতো যমদূতেরা ব্যবসায়ীকে নিয়ে যমালয়ে উপস্থিত হলেন। সঙ্গে সঙ্গে একদণ্ড দেরি না করে যমরাজ কিছু একটা বলতে যাবে ব্যবসায়ীকে, অমনি ব্যবসায়ী একদণ্ড দেরি না করে ভগবান বিষ্ণু স্বাক্ষর করা কাগজটি যমরাজের হাতে দিলেন। কাগজটি হাতে পেয়েই যমরাজের চোখ তো ছানা বড়া হয়ে গেল। সঙ্গে সঙ্গে যমরাজ সেই সিংহাসন ছেড়ে ব্যবসায়ীকে হাত জোড় করে বললেন, হে মহারাজ, আপনি আজ থেকে এই যমালয়ের রাজা আর আমি আপনার দাস। বলুন আমার জন্য কি আদেশ?
এইদিকে সেখানে উপস্থিত সবাই হতভম্ব হয়ে পড়ে। আর ব্যবসায়ী গিয়ে যমরাজের সিংহাসনে বসে বলেন, যাও যমরাজ, তুমি যমালয়ের প্রধান দরজায় গিয়ে পাহারা দাও। এরপর ব্যবসায়ী ভাবল, আমি যখন মারা যাব তখন তো আমাকে এখানেই আসতে হবে, এই নরক যন্ত্রণা ভোগ করতে হবে। তাই সে নরকে সব আইন বদলে দিল। সে ঠিক করলো কেউ আর নরকে আসবে না, সবাই স্বর্গে যাবে, এই আইন লাগু করলো। এইদিকে ওই কুকুর মনে মনে ভাবলো, হে যমরাজ, দেখলেন তো জীবিত মানুষের বুদ্ধির কারসাজি। সে সঙ্গে এটাও ভাবলো যে ব্যবসায়ী এমন কি দেখালো, এমন কি করলো যার ফলে যমরাজ তাকে সিংহাসন ছেড়ে দিলেন আর এক প্রহরী হয়ে গেলেন। এই ভেবে কুকুরটি সেই ব্যবসায়ীর কাছে গিয়ে বলল, হে প্রভু, আপনি এখন থেকে এই যমালয়ের রাজা আর আমি আপনার দাস, কিন্তু আমাকে একটা কথা বলুন তো, যে আপনি এমন কি করলেন যার জন্য যমরাজ আপনাকে এই যমালয়ের রাজা করে দিল? এই কথা শুনে ব্যবসায়ী সেই কুকুরের কানে কানে বলল, যখন আমি জানতে পারলাম যে যমরাজ আমাকে জীবন্ত যমালয়ে নিয়ে আসছেন, তাও তোমার কথায়, তখন রাস্তায় আমি ভগবান বিষ্ণু স্বাক্ষর করা কাগজে নিজে কিছু লিখে দিলাম। আমি লিখলাম, যমরাজ যদি জীবিত অবস্থায় মানুষকে যমালয়ে নিয়ে আসে তবে তাকে যেন যমালয়ের রাজা করে দেওয়া হয়, এটা আমার আদেশ। আর ওটা যমরাজকে দেখাতেই এইসব হলো, কারণ যমরাজ ভাবল এটা ভগবান বিষ্ণুর আদেশ, কিন্তু এমন তো কিছুই বলেননি ভগবান। এইদিকে যমালয়ের এরকম অবস্থার জন্য সমস্ত দেবতারা মিলে চলে যান ভগবান বিষ্ণুর কাছে। ভগবান বিষ্ণু সবকিছু শুনে দ্রুত চলে আসেন যমালয়ে। এসে দেখেন যমরাজ প্রহরী হয়ে দাঁড়িয়ে আছে যমালয়ে। তখন ভগবান বিষ্ণুকে দেখে যমরাজ বললেন, হে প্রভু, আপনার লীলা বোঝা বড় দায়। পৃথিবীর একজন সাধারণ মানুষকে আপনি যমপুরীর রাজা বানিয়ে দিলেন আর আমায় প্রহরী। ভগবান বিষ্ণু বললেন, ধর্মরাজ, এ কাজ আমি করিনি, এইটা করেছে পৃথিবীর মানুষের চালাকি বুদ্ধি। ভগবান বিষ্ণু আরও বললেন, হে ধর্মরাজ, যদি তুমি জীবিত মানুষকে যমালয়ে নিয়ে আসো তবে তো এমনটাই হবে। এই জন্যই আমি মৃত্যুর পরেই পৃথিবী থেকে জীবকে আনার আদেশ দিয়েছি, যাতে করে তাদের শরীরের সঙ্গে সঙ্গে সব কিছুর বিনাশ ঘটে, কোনো স্মৃতি না থাকে তাদের, শুধু তাদের জীবাত্মাই যমালয়ে আসে। কিন্তু তুমি তো একজন জীবিত মানুষকে যমালয়ে নিয়ে এসেছো। এই কথা বলে ভগবান বিষ্ণু এগিয়ে চললেন ভিতরের দিকে। তখন ওই ব্যবসায়ী ভগবান বিষ্ণুকে আসতে দেখে সিংহাসন থেকে উঠে এসে ভগবানের সামনে এসে বলল, হে প্রভু, আমায় ক্ষমা করে দিন। আমি এটা শুধুমাত্র আমার সঙ্গে থাকা কুকুরটিকে নরকের যন্ত্রণা থেকে মুক্ত করার জন্য আর মানুষের বুদ্ধি শক্তি দেখাতেই এটা করেছি। আমার কোনো রকমের অভিপ্রায়, কোনো রকমের ইচ্ছাই ছিল না আপনার দেওয়া বরদানের অপব্যবহার করা। আমি নিরুপায় হয়ে এটা করেছি প্রভু, আপনি আমাকে ক্ষমা করে দিন। লোকটি আরও বলল, হে প্রভু, আবারও আপনার দর্শন পেয়ে আমি ধন্য হলাম। এই কথা শুনে ভগবান বিষ্ণু একটু হেসে ব্যাপারীকে ক্ষমা করে দিয়ে বললেন, যাও, তুমি পৃথিবীতে ফিরে যাও। এরপর ব্যবসায়ী পৃথিবীতে চলে আসে।
আর ভগবান বিষ্ণু যমরাজকে সিংহাসন ফিরিয়ে দিয়ে বিষ্ণু লোকে চলে যান। এরপর ওই কুকুর যমরাজের সামনে গিয়ে বলল, হে ধর্মরাজ, আপনি দেখলেন তো মানুষ কতটা চালাক, কতটা চতুর হয়। সে বেশিরভাগ সময় নিজের বুদ্ধির সঠিক ব্যবহার না করে দুর্ব্যবহারই করে। মানুষ যখন স্বার্থ সন্ধানী হয়ে পড়ে তখন ধর্ম অধর্ম, জাতপাত কোনো কিছু বিচার না করে কাজ করে। যখন মানুষ লোভে পড়ে যায় তখন মানুষের ভালো মন্দের জ্ঞান থাকে না, কি করছে কেন করছে কিছুই জানে না, শুধু নিজের ভাবনাটাই ভাবে আর অন্যায় অধর্মের পথে চলতে থাকে। মানুষ নিজের স্বার্থের জন্য অন্য কাউকে কষ্ট দিতে একবারও ভাবে না। আর এই জন্যই আমি মানুষের জন্ম চাই না। এই কথা শুনে ধর্মরাজ বুঝলেন এবং কুকুরকে ক্ষমা করে দিলেন এবং তাকে স্বর্গে পাঠিয়ে দিলেন এবং সেই সঙ্গে যমালয়ের আইনকে পুনরায় আগের মতো করে দিলেন। তো বন্ধুরা, কেমন লাগলো এই কল্প কাহিনীটি? এটা একটা কল্পনা করা কাহিনী, কিন্তু এর থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আমাদের বুদ্ধিকে কিভাবে ভালো কাজে ব্যবহার করা দরকার। অন্যকে কষ্ট দিয়ে নিজে ভালো থাকার জন্য কখনোই নিজের বুদ্ধিকে কাজে লাগানো ভালো কাজ নয়। এতে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানান। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।